Hello friends, welcome to my channel. আশা করি সবাই খুব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। শুধু খুব ভালোই নয়, মানে কি বলবো, খুব এক্সাইটেড যে আজকে অনেক বছর পর আমার বেস্ট ফ্রেন্ডের সাথে দেখা হলো। তো ওর বিয়ে হয়ে গেছে, একটা মেয়ে হয়ে গেছে, তারপরে ওর সাথে আমার দেখা হচ্ছে। তো আমি তো একদম আনন্দে আত্মহারা হয়ে গেছি, বুঝতে পারছি না কি বলবো, হুম কথাও গুলিয়ে যাচ্ছে। তো দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমার ফ্রেন্ড জয়শ্রী। আর ক্লাস ইলেভেন থেকে ওর সাথে আমার ফ্রেন্ডশিপ, আর কলেজ স্কুল ওর সাথেই কেটেছে। খুব ভালো দিন কাটিয়েছি আমরা। তো এতদিন পর দেখা হচ্ছে, তো ভাবলাম যে নৈহাটি একটু কেনাকাটা করতে যাই, আর তার সাথে একটু পার্কেও গেছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এখন আমরা রয়েছি হচ্ছে বড় মায়ের মন্দিরের সামনে। আর এই যে আমরা চলে এসেছি স্বপ্নবীথি পার্ক, এটা হচ্ছে নৈহাটির একদম শেষ প্রান্তে গঙ্গার ধারে। তো দেখো সবাই যাচ্ছে, তো আমার টিকিট কাটা হয়ে গেছে, তো আমরা এবারে পার্কের মধ্যে যাচ্ছি। তো এই পার্কেও প্রায় অনেক বছর হয়ে গেছে, আমি এসেছিলাম অনেক বছর আগেই। তো এখন একটু চেঞ্জ হয়েছে কিছু কিছু। আর দেখো ওর মেয়েটা খুব কিউট। তো প্রথমবার আমার সাথে ওর মেয়ের সাথে দেখা হলো, কিন্তু তবু মনে হচ্ছে যেন আমাকে কতদিন ধরে চেনে। আর প্রত্যুষেরও খুব ভালো লাগছে যে পার্কে ওকে প্রথমবার নিয়ে এলাম এখানে, আগে কখনো আসেনি। তো এখানে বাচ্চাদেরও আলাদা জায়গা আছে, মানে কিছু খেলার জায়গা আছে। আর দেখো বন্ধুরা, এসেই ও আইসক্রিমের কাছে চলে গেছে। তো ও তো খুব আইসক্রিম খেতে ভালোবাসে, তো ওই জন্য আর থাকতে পারলো না। আর দেখো বন্ধুরা, এখানে কত রকমের পাখি, আমি তো চিনি না, অনেক পাখি আমি চিনি না, তো নামও বলতে পারছি না। তো দেখো এই পার্কের মধ্যেই এগুলো রয়েছে, খুব সুন্দর। তো এইগুলো সামনে থেকে দেখলে আরও ভালো, ফোনের মধ্যে আমি জানি না কতটা ভালো লাগছে, কিন্তু সামনে থেকে দেখছিলাম খুব ভালো। তো দেখো বন্ধুরা, এইদিকে আছে বাচ্চাদের জায়গাটা আর কি, খেলাধুলোর জায়গা। তো আমি এখানে কিছু রিলসও করে নিয়েছিলাম, আমার বেশ ভালোই লাগছিলো, মানে খুব ভালো লাগছিলো জায়গাটাও, চারপাশটাও ভালো যেহেতু।
তো আমাদের তো পার্কে ঘোরা হয়ে গেল। তো দেখেছিলে যে আমরা বিকেলবেলা এসেছিলাম, তখন প্রায় ছটা বেজেছে, ছটা তখন এসেছিলাম, আর এখন প্রায় সাড়ে সাতটার মতো বাজতে যাচ্ছে। তো আর বেশিক্ষণ থাকবো না, পার্ক থেকে বেরিয়ে গেলাম। তো একটু কিছু কেনাকাটা করবো, তো ওই জন্যই চলে এলাম, আর থাকলাম না। তো আজকে দিনটা তো খুব ভালোই কাটলো। তো বন্ধুরা এখন তো চলে যাচ্ছি যে যার বাড়ি, তো মনটা একটু খারাপ, তবু হাসছি যে আবার তো দেখা হবেই। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবে। তো আবার দেখা হচ্ছে পরের ভিডিও।